ঘন কুয়াশায় ঢাকা সুন্দরবনের একটি খাল। শ্বাসমূলগুলি জলের উপর জেগে আছে। প্রথম ভোরের আলো কুয়াশা ভেদ করে আসছে। পরিবেশটি খুব শান্ত এবং স্নিগ্ধ। বনের ভেতরের একটি ছোট জলাশয়ের ধারে কয়েকটি চিত্রল হরিণের দল জল পান করছে। তাদের কান ও চোখ সর্বদা সতর্ক। একটি ছোট হরিণছানা নিচু হয়ে জল খাচ্ছে। বনের গভীর অন্ধকার থেকে একটি রয়্যাল বেঙ্গল টাইগার ধীরে ধীরে বেরিয়ে আসে। তার চলাফেরা অত্যন্ত ধীর, মসৃণ এবং সতর্ক। তাকে প্রথমে শুধু ম্যানগ্রোভ গাছের শিকড় আর পাতার আড়াল থেকে দেখা যায়। বাঘটি ধীরে ধীরে হরিণদের দিকে এগোতে থাকে। হরিণের দল আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করে। দ্রুতগতির অ্যাকশন শুরু হয়। একটি হরিণ দৌড়ে একটি সরু খালের কাছে আসে। বাঘটিও তাকে তাড়া করে। ঠিক সেই মুহূর্তে খালের ঘোলা জল থেকে একটি বিশাল লবণাক্ত জলের কুমির আচমকা বেরিয়ে আসে। বাঘ দ্রুত তার আক্রমণের লক্ষ্য কুমিরের দিকে ঘুরিয়ে নেয়। হরিণটি সেই সুযোগে অন্য দিকে তীব্র গতিতে পালিয়ে যায়। বাঘ আর কুমিরের মধ্যে ক্ষণিকের একটি অচলাবস্থা তৈরি হয়। বাঘটি শিকার না করে তার সামনে দাঁড়িয়ে থাকা সেই বিপদ দেখে পিছিয়ে যায়। বাঘ ধীরে ধীরে ফিরে যায় ঘন জঙ্গলের দিকে। কুমিরটিও শান্তভাবে জলের নিচে ডুব দেয়। হরিণটি ধীরে ধীরে নিঃশ্বাস ফেলে এবং গাছের আড়াল থেকে বেরিয়ে আসে। সে কিছুক্ষণ স্থির হয়ে বনের দিকে তাকিয়ে থাকে। হরিণটি ধীরে ধীরে তার দলের দিকে হেঁটে যায়।